তোমাদের COACHING GURUJI Abhijit sir YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাই। তো আজকে আমি বলবো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষায় যে ইন্টারভিউ যে আমি ক্লাসগুলো চলছে, নেক্সট প্রিভিয়াস ভিডিওতে আমি দিয়েছিলাম যে ইন্টারভিউ ডেট যে একটা নোটিফিকেশান দিয়েছিল বা আমরা পেয়েছিলাম, সেটা তো জানালাম যে কবে নাগাদ ইন্টারভিউ চালু হতে পারে। তো তোমরা অনেকেই আমাকে ফোন করেছো যে স্যার ইন্টারভিউ তো ডেটটা ওই ডেটে মানে কথা হওয়ার, কিন্তু তো লকডাউন আবার চালু হয়ে যাচ্ছে এক তারিখ থেকে জুলাই মাস একত্রিশ তারিখ পর্যন্ত, তার মধ্যে কি ইন্টারভিউ হতে পারে? দেখো সবার আমি ফার্স্টে বলবো তোমরা যেই ডেটটা পেয়েছো যে যা পরে স্টার্ট করে দাও। ইন্টারভিউ ডেট যদি চেঞ্জ হয়, মানে চেঞ্জ মানে হলেও হতে পারে, একটুখানি এক্সটেন্ড করতে পারে, জাস্ট হয়তো এই মাসে না হলে তার বাদে হতে পারে, এটা কোনো অফিসিয়ালি এখন না। তোমাদেরকে বলবো তোমরা ভালোভাবে পড়ো, যেভাবে স্টার্ট করছো, যেই যে মানে যার যার ডেট, যে যার যার জায়গায় যেখানে সেই ডেটগুলো তোমরা দেখে নিয়েছো যে তোমাদের কোন কোন দিন থেকে ইন্টারভিউ স্টার্ট হচ্ছে, সেই ডেট ধরেই তোমরা পিক ফর্মে ভালোভাবে পিক ফর্মে স্টার্ট করো পড়া, ঠিক আছে? লকডাউন হোক যাই হোক, যেই পড়াটা ধরেছো সেই পড়াটা যদি ইন্টারভিউ পর থামবে, তার আগে থামবে না। ইন্টারভিউ যাওয়া যতদিন না কমপ্লিট হচ্ছে তোমার ততদিন তোমরা সেইভাবে পড়াশোনা করো, ফাঁকি মারবে না একদম। ইন্টারভিউটা ভাব প্রত্যেকে ভালোভাবে দাও, ঠিক আছে? কোনো চিন্তা করো না, প্রত্যেকে চা মানে মধ্যে যোগ্যতা আছে, প্রত্যেকে ভালো ছেলে, ভালোভাবে ইন্টারভিউ দাও। তোমরা দেবো না ইন্টারভিউ দিলে কি করে ভালো পাবো, নাম্বার পাবো, নিজের মতো পড়ে যাও, ডেভেলপমেন্ট করো, ভিডিও দেখো, মোটামুটিভাবে নিজে থেকে প্রস্তুতি নাও, সেলফ কনফিডেন্স বৃদ্ধি করো, হয়ে যাবে ইন্টারভিউ, কোনো সমস্যা নেই, সবাই সাত আট দশ পেয়ে যাবে, একটু ভালোভাবে পড়ো, ঠিক আছে? তো আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ডিপার্টমেন্টাল ব্যাপারে কিছু। দেখো তোমরা তো কিছু ইন্টারভিউ হলে যাবে, ডিপার্টমেন্টে কিছু তোমার অল্প কিছু কোশ্চেন, দেখো ডিপার্টমেন্টের ভেতর থেকে তো প্রশ্ন করবে না, অল্প। তো আমি আজকে ফার্স্টে বলছি তোমাদের এইগুলো হচ্ছে বেঙ্গল পুলিশের বই, মানে পুলিশে তোমরা যখন চাকরি করবে, চাকরি করার পর তোমরা যে বইগুলো পড়বে সেই বই থেকে এগুলো তোলা সম্পূর্ণটাই। তো সেই বই থেকে আমি কিছু তোমাদের ইম্পর্টেন্ট টপিক যেটা আমার মনে হয়েছে যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং ইন্টারভিউর জন্য তোমার ইম্পর্টেন্ট, ইন্টারভিউ পরীক্ষার জন্য। তো শুরু করছি। তো প্রথম হচ্ছে রাজ্য সশস্ত্র পুলিশ, এই পাঁচটা যাবে, তোমরা একটুখানি ভালোভাবে দেখে নিও, ঠিক আছে? স্ক্রিনশট তুলে এগুলো পড়ে একটু অল্প পড়া, খুব একটা বেশি পড়া না। প্রথম হচ্ছে রাজ্য পুলিশ পরিকাঠামো। পশ্চিমবঙ্গ পুলিশ বর্তমানে ব্যাটালিয়নগুলি ইস্ট ফ্রন্টিয়ার রাইফেল তিনটি ব্যাটালিয়ন আছে, প্রত্যেক ব্যাটালিয়ন পরিচালনার দায়িত্ব করে কমান্ডো। তাহলে দেখো টোটাল আমাদের কটা ব্যাটালিয়ন আছে?
ইস্ট ফ্রন্টিয়ার রাইফেলসের তিনটে ব্যাটালিয়ন আছে। আর টোটাল ব্যাটালিয়ন আছে হচ্ছে এক থেকে ষোলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তোমরা মোট ষোলোখানা ব্যাটালিয়ন যেখানে যাচ্ছে, নামগুলো একটু জেনে নাও যে কতগুলো ব্যাটালিয়ন আছে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর কোন কোন জায়গা আছে এগুলো নাও ধরতে পারো হয়তো, এবার তাও আবার দেখে নাও তোমরা, ঠিক আছে। কিন্তু কতগুলো আছে সেটাও দেখতে পারো। নেক্সট হচ্ছে এই পার্টটা আমি খুব ইম্পর্টেন্ট বলবো, সেটা হচ্ছে জেলার প্রধানকে কি বলা হয়, অঞ্চলের প্রধানকে কি বলা হয়, মহকুমার প্রধানকে কি বলা হয়, মন্ডলের প্রধানকে কি বলা হয়, থানার প্রধানকে কি বলা হয়, ফাঁড়ির প্রধানকে কি বলা হয়, এইগুলো মানে প্রধান, এইগুলোকে কন্ট্রোল করে। এখানে যাচ্ছে তোমরা দেখে নাও প্রত্যেকে। সমগ্র জেলা ডিস্ট্রিক্ট অধ্যক্ষকে বলা হয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এসপি বলা, এসপি ডিস্ট্রিক্টের হেডকে কি বলা হয়, এসপি। নেক্সট হচ্ছে জোনের হেড, জোনের হেডকে বলা হয় হচ্ছে additional superintendent of police, additional S P, ঠিক আছে। এরপর হচ্ছে সাব সাব ডিভিশন বা মহকুমারের প্রধানকে কি বলা হয়, sub divisional police officer, deputy superintendent of police, sub divisional police officer, আর হচ্ছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এবার হচ্ছে থানার পরে সার্কেলের প্রধানকে কি বলা হয়, সার্কেল ইন্সপেক্টর। থানার প্রধান পুলিশ স্টেশনের পুলিশ স্টেশনের প্রধানকে কি বলা হয়, বলা হচ্ছে office in charge, inspector in charge of police, office in charge, office in charge R inspector in charge police. ফাঁড়ি, ফাঁড়ির প্রধানকে বলা হয় হচ্ছে এসআই বা এসআই, ফাঁড়ির প্রধান থাকে এসআই বা এসআই। তোমরা এই পার্টটা একটু দেখে নেবে, এই পার্টটি স্ক্রিনশট করে তোমরা প্রত্যেকে পড়ে নেবে, অল্প একটু জ্ঞান তোমরা নিয়ে রাখবে। এখানে ধরতে পারে যে এর প্রধানকে কি বলা হয়, এইখানকার প্রধানকে, জোনের প্রধানকে কি বলা হয়, সার্কেলকে কন্ট্রোল করে, ডিস্ট্রিক্টকে কন্ট্রোল করে, ডিস্ট্রিক্টের প্রধানকে কি বলা হয়, এটা একটুখানি তোমরা দেখে নাও। নেক্সট আমি তোমাদেরকে বলবো যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটা একটুখানি তোমরা দেখে নাও, আমার মনে হচ্ছে এই পার্টটা একটু ইম্পর্টেন্ট। আর এগুলো হচ্ছে কমিশনারেট, পুলিশ কমিশনারেট, ঠিক আছে। পুলিশ কমিশনারেট তোমরা সবাই জানো ছটি আছে, ছটি। বর্তমানে বর্তমানে পুলিশ প্রশাসনিক পুলিশ বিভাগে ছটি নতুন নতুন কমিশনারেট তৈরি করা হয়। এই কমিশনারের সর্বোচ্চ আধিকারিককে কমিশনার বলা হয়। তার ছটির নাম কি? হাওড়া, ব্যারাকপুর, শিলিগুড়ি, বিধাননগর, আসানসোল, দুর্গাপুর এবং চন্দননগর। এরপর একটি স্টার মারা, খুব ইম্পর্টেন্ট, ডবল স্টার আমি দিয়ে দিলাম জিনিসটা। সরকারি সূত্র অনুসারে আরো দুটি নতুন পুলিশ কমিশনারেট তৈরি হতে, এটা একটু জেনে রাখো, এটা কিন্তু এখন ইউটিউব চ্যানেলে কেউ বলেনি, এটা পুলিশের বই থেকে তোলা এগুলো। একটা হচ্ছে হলদিয়া, একটা হচ্ছে হলদিয়া। নতুন কি হতে পারে, ছটা বাদ দিয়ে আরো দুটো যে চলে নতুন হলদিয়া, পূর্ব মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর একটা হচ্ছে হলদিয়া, দুই একটা হচ্ছে খড়গপুর, খড়গপুর পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তাহলে এই দুই মেদিনীপুরে আবার নতুন করে পুলিশ কমিশনার হওয়ার মানে কথা চলছে, ঠিক আছে? তোমরা জেনে নাও যে পুলিশ কমিশনারেট তৈরি হতে চলেছে এই দুটো জায়গাতে নতুন এটা, ঠিক আছে? এটা তোমরা জেনে রাখো। নেক্সট, এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় যে এখান দিয়ে যদি ধরে ধরতে পারে। নেক্সট নেক্সট তোমার এইটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট, পুলিশের কোন কোন পদে কে কে আছে, আমি একটা ভিডিওতে দিয়েছিলাম যে এক নম্বর থেকে এগারো নম্বর পদ পর্যন্ত পদ আছে, তোমার তোমরা একটু দেখে নেবে ভিডিওতে। প্রথম আছে ডিজি ইন্সপেক্টর জেনারেল, তারপর আছে অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল, তারপর হচ্ছে inspector general of police, I G P, D I G P, deputy inspector of police, assistant inspector general of police, superintendent of police, অতিরিক্ত অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপর হচ্ছে assistant superintendent of police, deputy superintendent of police, assistant commandant sub division of police সাথে, এবং আট নম্বর হচ্ছে ইন্সপেক্টর অফ পুলিশ আইপি, এরপর হচ্ছে সাব ইন্সপেক্টর এএসআই, আর একটা হচ্ছে লাস্ট হচ্ছে কনস্টেবল। তো এই টোটাল যে এগারোখানা পদ আছে, তো এই পদগুলো তোমরা একটুখানি দেখে নাও যে আমাদের ডাব্লিউ, এটা only for only for W B P police, W B P police, এই মোটামুটি এই পদটা পর্যন্ত তোমরা ভালোভাবে পড়ে নাও। আমি বলছিলাম যে পুলিশের বিভিন্ন পদ সম্পর্কে, যে কে কোন পদে আছে। তো আরেকটা আজকে এর সঙ্গে আমি একটা কথা বলছি, যেটা আমি নেক্সট একটা ভিডিও দিয়েছিলাম, সেটা এই আই বাটনে লিঙ্কটা যাচ্ছে যে পুলিশের কোন পদে তুমি কোন একটা পদ সেটা স্টার দেখে কিংবা সেটা দেখে কি করে বুঝবে, তুমি চিহ্ন করতে পারো যে তিনি ওই পদে চাকরি করেন, কর্মরত। তো আমি এর থেকেও এটা পুলিশের বই থেকে এটা তোলা। তো এখানে আমি বলতে চাইছি যে এখানে আরো ভালো করে মানে দেওয়া আছে যে একজন পুলিশ অফিসার তার পদে কোন কোন ব্যাচ সে পেয়ে থাকে তার পদ অনুসারে। দেখে নাও, প্রথম যাচ্ছে পুলিশের ডিজি, এডিজি এবং কলকাতা পুলিশ কমিশনার। এখানে যাচ্ছে Calcutta police commissioner, D G, A D G, Kolkata পুলিশ কমিশনারেট যাচ্ছে এটা। তো এখানে হচ্ছে পরিচয় জ্ঞাপক চিহ্ন হচ্ছে আইপিএস লেটারটি আড়াআড়ি ভাবে থাকে, তরবারি, লাঠি, অশোকস্তম্ভ, গাঢ় নীল রং, কালার ব্যাচ ও ল্যানিয়ার এবং গাড়ির প্রতীক। এর সঙ্গে আবার দিয়ে দিয়েছে পাশে গাড়ির প্রতীক, সেটা হচ্ছে গাঢ় নীল রঙের পতাকা নয় বাই ছয়, সাদা সুতো পি লেখা এবং চারপাশে লতা আঁকা নাম্বার প্লেটের ওপর তিনটি তারকা লাগানো থাকবে। এটা হচ্ছে গাড়ির চিহ্ন। নেক্সট হচ্ছে বলবো আইজি, রাজ্য পুলিশ অতিরিক্ত পুলিশ কমিশনার। নেক্সট হচ্ছে আইজি, রাজ্য পুলিশ অতিরিক্ত পুলিশ কমিশনার, কলকাতা পুলিশ ইত্যাদি। আইপিএস লেটার থাকবে ব্যাচে, আড়াআড়ি ভাবে তরবারি লাঠি থাকবে, একটি তারকা গাঢ় নীল রঙের কলার ব্যাচ ও ল্যানিয়ার্ড থাকবে। এই রকম পতাকা শুধু সামনের দিকে একটা লেস দেন আকারে কাটা আছে, গাড়ির সামনে ও পিছনে নাম্বার প্লেটের উপর দুটি তারকা লাগানো থাকবে। নেক্সট হচ্ছে ডিআইজি, ডিআইজি ডিআইজি রাজ্য পুলিশ যুগ্ম পুলিশ কমিশনার, আইপিএস লেখা আড়াআড়ি ভাবে তিনটি তারকা ও অশোক স্তম্ভ, পতাকা প্রায় একই, শুধু দণ্ড লাগাবার দিকে মাপ ছয় এবং অন্য দুটি বাহু নয় করে। এবার হচ্ছে কলকাতা পুলিশ পদমর্যাদা, গাঢ় নীল রঙের কলার ব্যাচ, ল্যানিয়ার্ড এবং গাড়ির সামনে ও পিছনে নাম্বার প্লেটে একটি তারকা লাগানো থাকে। এবার হচ্ছে চার নম্বর হচ্ছে রাজ্য police police S P commandant A I G, Kolkata পুলিশের ওপর পুলিশ কমিশনার ইত্যাদি। আইপিএস লেটার দুটি তারকা, অশোক স্তম্ভ, গাঢ় নীল রঙের কলার ব্যাচ এবং ল্যানিয়ার্ড থাকে। এ অ্যাডিশনাল এসপি দেখো হচ্ছে আইপিএস লেখা ও অশোক স্তম্ভ, গাঢ় নীল রঙের ল্যানিয়ার্ড। নেক্সট হচ্ছে ছ নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এসপি। দেখে নাও, এগুলো ধরতে পারে তোমাকে। পাঁচ বছরের বেশি চাকরি হলে মহকুমার দায়িত্বে এসডিপিও, এসডিপিও থাকলে আইপিএস লেটার ও তিনটি তারকা, দুই বছরের বেশি থাকলে দুটি তারকা এবং দুই বছরের কম হলে একটি তারকা থাকে এবং সঙ্গে গাঢ় নীল রঙের ল্যানিয়ার্ড থাকবে। এই পদগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পুলিশ, ঠিক আছে, এসপি। দেখে নাও এটা একটুখানি, সরকারি এসপির মতো একই রকম কম, শুধুমাত্র আইপিএস লেটার জায়গাটা ডাব্লিউবিপিএস লেখা থাকবে, ডাব্লিউবিপিএস লেখা থাকবে, লেটার লেখা থাকবে। এবার হচ্ছে ইন্সপেক্টর, ইন্সপেক্টর, ইন্সপেক্টর ইন্সপেক্টরে কি কি থাকবে? ডাব্লিউবিপি, ডাব্লিউবিপি, ডাব্লিউবিএপি আর এসএপি স্যাপ লেটার ও একটি তারকা থাকবে। এরপর হচ্ছে ন নম্বর, এটা খুব ইম্পর্টেন্ট, এটা অনেক ইউটিউব চ্যানেল কিন্তু তারা ভুল দিচ্ছে, এটা আমি বলবো একটু ভালো। ইন্সপেক্টর কিন্তু একটা স্টার থাকে ডাব্লিউবি পুলিশের, এই জায়গাটা হেডিং করে নাও। তোমরা অনেকে তিনখানে স্টার দিয়ে দিচ্ছে, না এটা অন্য পুলিশ, মুম্বাই পুলিশে ওটা থাকে, ডাব্লিউ পুলিশের ইন্সপেক্টর একখানে স্টার থাকে, ঠিক আছে? এইটা খুব ভালো, এটা যদি পরীক্ষা হলে ধরো ছেলে পেলে ভুল কিন্তু ভুল করে আসবে, তোমরা ভালোভাবে এটা রেখে দাও। ইন্সপেক্টর ডাব্লিউ পুলিশের একখানে স্টার থাকে, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, কিন্তু অনেকে ভুল করে তিনখানে স্টার বলবে অনেকে, একখানে স্টার থাকে, আর কোনো এইখানে কোনো রিবন থাকে না। তোমরা একটু ভালোভাবে দেখবে, আমি সব আজকে দিয়ে দিচ্ছি, এগুলো ভালোভাবে পড়ো। এরপর হচ্ছে সাব ইন্সপেক্টর, এটা থাকে হচ্ছে ডাব্লিউ বিপি, ডাব্লিউ এপি, এসআই, এটা লেখা, স্যাপ লেখা, লেটার হাফ ইঞ্চি লাল ও নীল রঙের রিবন থাকে ও দুটি তারকা। এরপর হচ্ছে দশ নম্বর assistant inspector, W A P assistant S I লেখা থাকে হচ্ছে, এসআই লেখা থাকে হচ্ছে ডাব্লিউবিপি লেটার, রিবন এবং উপরোক্ত একটি তারকা থাকে, মানে একটা স্টার থাকে। কনস্টেবল, পিতলের কনস্টেবলে কি থাকে? কনস্টেবল ভালো করে নাও, এগারো নম্বর লাস্ট তোমরা এটা হবে। কনস্টেবলে থাকে পিতলের, পিতলের, পিতলের ডাব্লিউবিপি, ডাব্লিউবিএপি আর স্যাপ লেটার, এটা থাকবে। তোমাদের যে পদটা তোমরা যাবে এটা হবে পিতলের লেখা ডাব্লিউবিপি, ডাব্লিউএপি আর স্যাপ, এটা খুব ইম্পর্টেন্ট। এই জায়গাগুলো একটু ভালোভাবে পড়ে নাও যে একটা পুলিশ স্টার দেখে কিভাবে তুমি পদ চিনবে, ঠিক আছে? তো আজকে আমি এই পর্যন্ত বলছি। পুলিশ সম্পর্ক যতগুলো তথ্য আমি দিলাম এইগুলোই হচ্ছে, এর থেকে আরো কিছু আছে কিন্তু সেইগুলো হচ্ছে ইন্টারভিউ তোমাকে ধরার মতো প্রশ্ন সেখানে নেই, সেখানে তোমাকে ইন্টারভিউ ধরবে নেই। তো আমার পুরো কমপ্লিট বেঙ্গল পুলিশের ভিডিও I বাটনে লিঙ্ক যাচ্ছে, তোমরা সেখান থেকে দেখে নাও। আমাদের যে তেরো চোদ্দো খানা পরপর ভিডিও দিয়েছি, মোটামুটি আজকে ভিডিওটা তোমরা দেখো, পর স্ক্রিনশট তুলে প্র্যাকটিস করো, ভাব তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, সেলফ কনফিডেন্সকে বৃদ্ধি করো, আয়নার সামনে প্র্যাকটিস করো, তোমরা চাকরিটা নিশ্চয়ই পেয়ে যাবে। আর কোনো ভয় করতে হবে না, চিন্তা একদম নেই। নার্ভাসটা সবারই থাকে কম বেশি, নার্ভাস ইন্টারভিউ দেবে, কিন্তু ওটাকে একটু কম করার চেষ্টা করো, তোমরা পারবে, একটুখানি কম মোটামুটি হয়ে যাবে আস্তে আস্তে যত দিন যাবে, ঠিক আছে? ইন্টারভিউ কিন্তু প্র্যাকটিস করো, মক মক টেস্ট দাও, পারলে নিজে থেকেই দাও, এটা বাড়িতে কোনো প্রবলেম না। আর মোটামুটি আমরা কমপ্লিট তোমাদেরকে পুরো পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কিত আরও যারা যারা যেসব প্রশ্নগুলো ইন্টারভিউতে ধরতে পারে আমরা প্রতিদিনই করবো, তোমরা ভালোভাবে পড়ো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।